হ্যালো বন্ধু, আমি চন্দনা। আজকে থাকছে একটি মেয়ের গল্প। একটি মেয়ে মানে জগতের প্রতিটি মেয়ের জীবনে হাহাকার ভরা দুঃখ আছে, প্রত্যেকটা এক এক কাহিনী। যাই হোক, আমার কবিতা থাকছে একটি মেয়ের গল্প। আমি চন্দনা। সকালবেলায় শুকতারা হাড় মোড়া ভেঙে জাগে, ক্লান্তিতে ঘুম কখন যে দু চোখ চড়িয়ে থাকে। এলোমেলো দুঃখগুলো গুছিয়ে নিয়ে আঁচলে সে বাঁধে, ছুটতে থাকে ছুটতে থাকে, কখন যে ভোর 5টা সেই লোকাল ট্রেনের ডাকে। পড়ে আছে পড়ে আছে অনেক দায়িত্ব, অনেক কাজে তার পায়ে শিকল বাঁধা। তবুও ঘুড়ি উড়ল যে মন আকাশ পানে চেয়ে, নীল আকাশে ওড়ে মেঘ ভাসে বসন্তর নেশায়। ও মেয়ে তাকাস না ওদিকে, কাজ যে আছে কাজ যে আছে মাথার মধ্যে অনেক তোর পেশা। স্বপ্ন দিয়ে গাঁথা মালা ছিঁড়ে যায় একটু একটু করে, বারবার জোড়া করে হারিয়েছে ফেলে। অভিমানে সব বুকেতে লুকিয়ে তার হাসি মুখে, অভিমানে সব বুকেতে লুকিয়ে রাখে তার হাসি মুখে। ছুটে চলে সকলের দায়িত্ব বোঝা কাঁধে, পথের শেষে কোথায় জানা নেই তার। নিজের গলা টিপে বাঁচে বেঁচে উঠে বারবার, নিজের গলা টিপে বেঁচে উঠে বারবার। কিন্তু স্বপ্ন কখন লুকিয়ে আছে আর তার অন্তরে। আরও একটি পথ হয়তো এবার ফিরবে ঘরে। মিছি মিছি স্বপ্ন, মিছি মিছি স্বপ্ন গুটি সাজিয়ে নিজের চালে নিজের কেই দেয় হারিয়ে। প্রতি মুহূর্তে চলে হার জিতের খেলা নিজের সাথে। কখন যেতে কখনো হারে, কখনো যেতে কখনো হারে, হাঁটতে হাঁটতে হারিয়ে যায় সে কখন। কখনো যেতে কখনো হারে, হাঁটতে হাঁটতে হারিয়ে যায় সে কোনো এক কোণে। নমস্কার বন্ধুরা, ভালোবাসার সহিত আমি চন্দনা। খুব ভালো থেকো।